গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা, মানে 6:30 7টাই বাজে। এক্স্যাক্টলি টাইমটা আমার এখন মনে নেই, কিন্তু সকাল সকালই আজকে উঠে পড়েছি। আর সকালবেলা উঠেই দেখুন আমি এখানে চলে এসেছি, কেন খাবারটা আগে বানাতে হবে, তারপরে অন্য কাজগুলো করব। তো চটপট করে আগে গুছিয়ে নিচ্ছি, কেন গুছাতে আমি ভুলে গেছি। আর আজকে তেমন কিছু করব না, সকালবেলা তো বেশি কিছু করা যায় না, আপনারা সবাই জানেন কেন আমাকে আবার বেরোতে হবে, তাই জন্য আমি সিম্পলের ওপর দিয়ে করছি। তো এইভাবে করছি মাছটাকে আজকে। আর আজকে করছি কিন্তু পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ সর্ষে দিয়েও হয়, কিন্তু আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করছি। তো মাছের ঝোলটা ফুটুক ওখানে, মাছের ঝোল দেখলেনই আমি জল দিয়ে দিলাম। আর এখন এখানে ঘরে চলে আসলাম। ঘরেতে এসে এই যে বাসি বিছনাটাকে তুলে নেব। আর তোমাদের দাদা গেছে মেয়েকে স্কুলে ছাড়তে, আমি বাসি বিছানাটাকে তুলে আগে নেবো, কেননা মামুনি দিয়ে এক্ষুনি চলে আসবে, ও ঘর ঠরগুলো মুছবে, বাসি ঘর মুছবে। তো আগে চটপট করে বিছানাটা ঝেড়ে নিই, এটা হয়ে গেলে তারপরে আমি আবার যাব ওই বাড়িতে, ঘন্টু বাবাকে স্নান করাবো, স্নান করিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে তখন যাব আবার অফিসে। তো আজকের দিনটা এইভাবেই শুরু করছি। আর এরপর থেকে আর কি কি করছি না করছি সাথে থাকুন বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to channel. তো আমি স্কুল থেকে এসে লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চে আজকে নিরামিষ ছিল, কেন আজকে হচ্ছে টিউসডে।
আর আমি কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর এখানে দেখুন বন্ধুরা, গোপালরা খাচ্ছে এখন পেয়ারা মিষ্টি জল। ওরা সকালবেলায় কিন্তু খেয়েছে মিষ্টি আর জল। আর বন্ধুরা দেখুন, আজকে লক্ষ্মী পুজোর লক্ষ্মী ঠাকুরের জায়গাটা একটু মা ভালো করে পরিষ্কার করেছে, মেয়ের পায়েস বানিয়েছে। এটা হচ্ছে একটা মিষ্টান্ন বন্ধুরা।
তো অফিস থেকে ফেরার পথে চলে গেলাম অ্যাপোলো ক্লিনিকে। কেন বলুন তো, ওই মায়ের কিছু ব্লাড টেস্ট করাতে হবে আর কি, অনেক দিন রুটিন চেক আপ করানো হয়নি, আর 3 মাস তো হয়েই গেল, 3 মাস অন্তর অন্তর আমি করাই। আর আমাদের এখানে এটা হওয়াতে খুব সুবিধা হয়েছে, কেন বলুন তো, এখান থেকে লোক বাড়িতে স্যাম্পেল নিয়ে যেতে আসে, হোম কালেকশন হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, ঘন্টু বাবা আজকে কি কিনে এনেছে, একটা চশমা কিনে এনেছে। বাবা চশমাটা একটু পরো, একটু দেখিয়ে দাও বাবা, চশমাটা একটু পরো। লুকিয়ে লুকিয়ে পড়বে, ওই যে ওই যে পড়ছে, দেখুন দেখুন কি পাকা হয়েছে, দেখেছেন? দেখুন, পড়ো পড়ো পড়ো। তা আমি অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি, আর ড্রেসটা পরে নিলাম, কেন ওই বাড়িতে যাব, আর তার আগে একটু দোকানে যাব। শাড়িগুলো এনেছি, শাড়িগুলোকে ফলস পিকো বসাতে দেবো, ব্লাউজ পিস আছে সেগুলোকে কাটিয়ে নেবো, তো ওই জন্য একেবারে বেরিয়ে যাব। তাই এখন একটুখানি খেলা করছি। আর ওই ঘরে মেয়ে পড়ছে, সুস্মিতা পড়াচ্ছে, একেবারে পড়া হয়ে যাক, কালকের মতনই করবো, বই টই গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে যাব। কেন সকালবেলা আসতে একটু লেট হচ্ছে, ততক্ষণে ও স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে, তা বইটা না গুছিয়ে দিলে তখন সমস্যা হবে, তাই জন্য একেবারে সব কাজটা সেরেই যাব। আর এখানে দেখুন, ও বা তুমি এটা কি কিনে এনেছো? সানগ্লাস? সন্ধ্যাবেলা কেউ সানগ্লাস পরে? উরি বাবারে উরি বাবারে উরি বাবারে, সন্ধ্যাবেলা কেউ সানগ্লাস পরে? এদিকে তাকাও, এদিকে একটু বন্ধুগুলোকে দেখিয়ে দাও বাবা, দেখাবে না? তো পাকামো করেই যাচ্ছে, ও পাকামো করুক। আর এই জাস্ট আর কি আসলাম, আর আসার সময় দেখালাম আমি, হ্যাঁ কালকে মায়ের আর কি ব্লাড টেস্টের জন্য আর কি বুক করে আসলাম আমি, সেগুলো আসবে। কেন এই মাসে আর কি রুটিন যেই ডক্টর চেক আপ করাতে হয় মাকে, সেটা করাবো, তাই জন্য আর কি। কেন আজকে 4 তারিখ, 4 তারিখ না সরি, আজকে 5 তারিখ হয়ে গেল, তো এর মধ্যেই ডক্টর দেখাতে হবে, মেডিসিনের ব্যাপার আছে তো। আর 3 মাস অন্তর অন্তর চেক করাতে হয় যেহেতু সুগারের পেশেন্ট, তাই জন্য।
ঘন্টু বাবা কি দুষ্টুমি করছে, তা তাই জন্য আর কি কালকে সব বাড়িতেই আর কি আসবে, হোম কালেকশন করতেই আসবে। হোম কালেকশানটাই ভালো, হ্যাঁ, কেননা সকালবেলা যাওয়া ঠাওয়ার একটা ব্যাপার আছে, গেলে পরে একটু কমই লাগে, কেন হোম কালেকশান করলে চার্জটাও একটু বেশি লাগে। তো কি করা যাবে, বাচ্চা কাচ্চার ঘর তো সবসময় বেরাতেও পারবে না, তো ওই জন্যই আর কি। ওই দাদা দাদা দাদা, এই যে দাদা, এই দাদা দাদা, কথাও বলতে দিচ্ছে না ঘন্টু বাবা। ঘন্টু বাবা একদম কথা বলছে, কিন্তু আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, আর ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টিও হয়েছে, ওয়েদারটা পুরো পাল্টে গেছে, একদমই পাল্টে গেছে। কিন্তু একেবারে ঠান্ডা না পড়লেও আবার মুশকিল, কেন এই সর্দি কাশি এবার শুরু হবে আর কি, ওয়েদার ঠিক নেই। আর আমিও এসে আমার একটা বাজে অভ্যাস আছে, আমি গা হাত পা ধুই, হ্যাঁ, গরম হোক শীত হোক, এটা আমার একটা মানে বাজে অভ্যাস বলতে পারেন। তাই শীতকাল আসলো তো আগে এসে মোটা এই জামাটা পরে নিলাম, এই জামাটা মোটাই জামা আছে, এখন অসুবিধা হচ্ছে না। এমনিতে তো ফ্যান চলছেই ঘরে, ফ্যান না চালালে আবার ঘন্টু বাবা ঘেমে যায়। তো দুষ্টুমি করছে, একটু করুক, আর আমি একটু ওর সাথে খেলা করি।
বন্ধুরা আমার পড়া হয়ে গেছে, আর মাম্মাম এখানে এসে গেছে। আর এই দেখুন,
মা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
কেন
এ ভাই এখানে লবণাঙ্ক করছে, ইমা রুটি নিয়ে নিয়েছে।
মায়ের কালকে ব্লাড টেস্ট হবে তো, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে
ও মা, আজকে রাত্রিরের খাবার কি?
ছোলার ডাল আর রুটি
আর পায়েস।
হ্যাঁ। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।